তাকে হত্যা করবার চেষ্টা বা সেরকমের কোনো ষড়যন্ত্র এটি জাতীয় পরিসরে নয়, আমি আমার ধারণা একেবারে আন্তর্জাতিক পরিসর পর্যন্ত বিস্তৃত হওয়াটাই স্বাভাবিক। একটি হচ্ছে হাসিমারা, আর একটি হচ্ছে বাগডোগরা। এখানে রাফায়েল যে অত্যাধুনিক ফ্রেঞ্চ বিল্ট যুদ্ধ বিমান এবং যথেষ্ট দামি, সেই বিমান তারা মোতায়েন রেখেছে। আর এর পাশাপাশি এস ফোর হান্ড্রেড, যেটা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সব আধুনিক এবং ইনভিনসিবল রাশিয়ান মেড, সেগুলো তারা সেখানে মোতায়েন রেখেছে। কারণ তাদের জন্য এটি হচ্ছে আহ জীবন মরণ সংকটের মতো একটা বিষয়। সুব্রত বাইন যেই এলাকার, তার রুটস যেখানে, সেখানে আমি আহ কিছুদিন ছিলাম এবং খুবই ডেলিকেট একটি জায়গা। গৌর নদী, গৌর নদী থেকে আগৈলঝরা, আগৈলঝরা থেকে আপনার জবের পাড়। জবের পাড় দুটি কারণে বিখ্যাত। একটি চার্চ অফ বাংলাদেশ আহ খালের এক পাশে, আর এক পাশে ওহিদ সাধুর আখড়া। ওহিদুর রহমান তিনি আহ বিয়ের পরে তার কি ভাবান্তর হলো, তিনি আহ সাধু হয়ে গেলেন। তার নববিবাহিতা স্ত্রী নানানভাবে তাকে পারসুয়েড করবার চেষ্টা করেছেন, তার মন গলাতে পারেননি। তিনি সাধু হয়ে এই সাধু রীতিতেই শেষ অবধি আহ আপনার ভবলীলা সাঙ্গ করেন, অর্থাৎ পদ্মাসনে বসে মৃত্যুবরণ করেন এবং তাকে আহ সেভাবেই সমাহিত করা হয় এবং এই কারণে অনেকে ওই জায়গাটা দেখতে যান। এইরকম একটি অঞ্চলে আপনার সুব্রত বাইনের রুটস এবং তার সম্পর্কে খোঁজ খবর নিয়ে যেটি জানা গেছে যে তিনি ওই এলাকায় খুব একটা যাওয়া আসা করেন না, লোকজন তাকে চেনে না এবং কোনো অসৎ ব্যক্তি হিসেবে তার কোনো রেকর্ড নেই ওই এলাকায়। এখন সারা দেশ কিন্তু তাকে চেনে শীর্ষ সন্ত্রাসী হিসেবে এবং তার এই যে ধরা পড়াটা, এইটি এই সময় খুবই চাঞ্চল্য সৃষ্টি করেছে। সেজন্যে বিষয়টা খতিয়ে দেখা ভালো। এবং যেহেতু ম্যাজিস্ট্রেসি ক্ষমতা নিয়ে আমাদের দেশপ্রেমিক সশস্ত্র বাহিনী এখন মাঠে এবং সর্বশেষ যে অফিসার্স অ্যাড্রেস, সেখানে আমাদের আহ মাননীয় সেনা প্রধান পরিষ্কার ভাষায় বলে দিয়েছেন যে কোনো অবস্থায় মব করতে দেবেন তারা কাউকে। ফলে এখানে আপনার এই যে আটক হওয়ার মধ্যেই সেটা সীমাবদ্ধ থাকবে আমি সেটা মনে করি না। এর একেবারে আহ সবকিছু প্রস এন্ড কন স্টাডি করে তারপর এর একটি বিহিত করা হবে, এটি এই ব্যাপারে আমার কোনো সন্দেহ নেই। এক। আর আপনার বিএনপির কর্ণধার এবং ভবিষ্যৎ যার হাতে আমাদের তারেক রহমান, তিনি যেহেতু নিজ থেকে অনুরোধ করেছেন তাকে কেউ যাতে মহামহিম না বলে, তারপরে ভবিষ্যৎ বাংলাদেশ নানান রকমের বিশেষণ ব্যবহার না করে, সেই জন্য তার আহ্বানে সাড়া দিয়ে আমি তার প্রতি কোন রকম স্যালুটেশন ব্যবহার করছি না। কিন্তু এটা তো ঠিক যে তার হাতেই বিএনপির ভবিষ্যৎ, আল্লাহ রাব্বুল আলামিন যদি সেভাবে লিখে দিয়ে থাকেন তার হাতে। তো সেই জন্যে তাকে হত্যা করবার চেষ্টা বা সেরকমের কোনো ষড়যন্ত্র এটি জাতীয় পরিসরে নয়, আমি আমার ধারণা একেবারে আন্তর্জাতিক পরিসর পর্যন্ত বিস্তৃত হওয়াটাই স্বাভাবিক। কারণ তিনি নিজেও আপনার ব্রিটেনের রাজধানী লন্ডনে এখন পর্যন্ত বসবাস
হ্যাঁ, মানে এই ধরনের সন্ত্রাসীদেরকে আসলে জামিন দিয়ে মানে বের করবার ক্ষেত্রে আসলে কাদের ইন্ধন অথবা কাদের হস্তক্ষেপ ছিল বলে মনে করেন? নাকি স্বাভাবিক পর্যায়ে তারা স্বাভাবিকভাবে তারা জেল থেকে বেরিয়ে গেছে? তারা তো দীর্ঘ পুরোপুরি যাবজ্জীবন কারাদণ্ডে ছিল।
করেন। দেখুন, মানে এই যে পট পরিবর্তনটা হলো এবং যে ধূম্রজাল, তার সুযোগ নিয়ে আপনি খেয়াল করে দেখেন তিন পাঁচ থেকে আট এই তিন দিন দেশে কোনো সরকার ছিল না। তো ফলে যত রকমের মানে অসম্ভব কাজ সবই কিন্তু সম্ভব হয়েছে এই সময়ের মধ্যে।
হুম।
জেলখানা থেকে বেরিয়ে যাওয়া।
রয়ের বিষয়ে রয়ের বিষয়ে যে কথাটি বললো তার স্বীকারোক্তি অনুযায়ী এটিকে আপনি কতটা বিশ্বাস করেন? আসলে কি এরকম হওয়ার সম্ভাবনা কি আপনি উড়িয়ে দেন, নাকি আসলে
দেখুন, আপনার বেনিফিট অফ ডাউট আপনি যদি না দেন তাহলে কোনো বিশ্লেষণই দাঁড় করাতে পারবেন না।
সত্য হিসেবে?
আবার কোনো অনুসন্ধানই আপনার পরিণতি পাবে এমনটি মনে হয় না। মানে স্টাইলটা যেরকম যে আপনাকে প্রথমে বেনিফিট অফ ডাউট দিতে হবে, গ্র্যাজুয়ালি আনফোল্ড করার জায়গায় যেতে হবে।
হুম।
আর আপনার আর এ ডাব্লিউ আপনার একটি নবীন সংগঠন কম্পেয়ার টু আইএসআই।
হুম।
আমাদের এই অঞ্চলে সাবকন্টিনেন্টের সবচেয়ে পুরনো স্টেট উইদিন স্টেট অ্যাক্টর হচ্ছে আপনার আইএসআই, এবং তাদের যে বিস্তৃতি, বিশ্বব্যাপী যে আপনার নেটওয়ার্ক এবং রিসোর্স, এমনকি সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সি পর্যন্ত তাদের ঈর্ষা করে থাকে বলে শোনা যায়।
হুম।
তো সেই জন্যে আপনার সেই তুলনায় র R A W research and analysis wing, তাদের নানান রকমের সীমাবদ্ধতা আছে, নানান রকমের মুখরোচক গল্প আছে, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু বাস্তবে তারা যে কতটুকু ডেলিভার করতে পারে, Bangladesh is the best example. মানে যদি তারা সেই রকম ইনভিনসিবল হতো, আপনার মোসাদের মতো বা আপনার কেজিবির মতো বা সিআইএ এর মতো, তাহলে আপনার এই অঞ্চলের চেহারাটা দাঁড়াতো অন্যরকম।
হুম। হুম।
পাকিস্তান বলে কোনো রাষ্ট্রই হয়তো থাকতো না বাই now. তো সেজন্য যা কিছু রটে তার কিছুটা হয়তো বটে, কিন্তু তার কার্যকারিতা পরিপূর্ণভাবে।
এক্স্যাক্টলি, হ্যাঁ। সবটা বটে না।
সবটা পড়ে না।
বলে আমি মনে করি।
আমরা যতটা খুব বিশাল আকারে দেখছি রকে, সেরকম পর্যায়ে তারা নিজেদেরকে নিতে পারেনি আজ পর্যন্ত। এটা আপনি প্রমাণ, এটা একটা বাংলাদেশ, এটা বড় প্রমাণ, কারণ বাংলাদেশ ইতিমধ্যে নিজেদেরকে ভারত মুক্ত করতে সক্ষম হয়েছে। কিন্তু এখন নতুন করে যে আমি আগের প্রসঙ্গে আরেকটা প্রশ্ন করতে চাই, সেটি হলো যে জনাব তারেক রহমান তো লন্ডনে থাকে, আর জেলে ছিল সুব্রত পাইন।
জি, সে
জেলে থাকা অবস্থাতে র আসলে আপনি কি মনে করেন কিনা ওই পর্যন্ত রয়ের আহ সক্ষমতা ছিল তার সুব্রত পাইনের মতো লোককে কন্ট্রাক্ট দিয়ে বের করে জেল থেকে বের করে লন্ডনে পাঠাবে, লন্ডনে তারেক রহমানকে হত্যা করবার মিশন ফুলফিল করবে, এরকম করার ছিল?
এইটি আমার কাছে মনে হয়েছে খুব কাঁচা একটা চিন্তা। কারণ হচ্ছে যদি সেরকম মার্সিনারির প্রয়োজন হয় তো ব্রিটেন থেকেই তো ভাড়া করা যেতে পারে। আর এই ব্যাপারে তাদের তো মুন্সিয়ানা আছেই। তারা আপনার ইতিমধ্যে আপনার কানাডায় কিছু কাণ্ড ঘটিয়েছেন, এমনকি মার্কিন যুক্তরাষ্ট্রে পর্যন্ত, যেটা নিয়ে অজিত দোভাল মহোদয় ভালো রকমের নাকানি চুবানি খেয়েছেন ইতিমধ্যে আন্তর্জাতিকভাবে, আমরা যতটুকু শুনেছি বা জানি।
হুম
তো সুতরাং তার পুনরাবৃত্তি একেবারে রাজার দেশে করতে যাবেন এটা আমি মনে করি না।
হুম
আফটার অল লন্ডন এবং Britain is the they are the head of the Commonwealth, আমাদের সিট অফ কমনওয়েলথ।
হুম
রাজা পদাধিকার বলে হেড অফ কমনওয়েলথ। তো সেরকম একটি জায়গায় যাদের কাছ থেকে গণতন্ত্র শেখা হয়েছে, যাদের কাছ থেকে স্বাধীনতা লাভ করা হয়েছে, সেই জায়গায় ভারত এইরকমের হঠকারী কাজ করবে সেটা আমার বিশ্বাস হয় না।
হুম। তার মানে এই ন্যারেটিভটাও আপনি শতভাগ বিশ্বাস করতে পারছেন না পাশাপাশি। আচ্ছা, তাহলে আমরা যেতে চাই একটু আরেকটি যেটি প্রশ্ন আমাদের করেছি, আমি আমি করেছি শুরুতে, সেটি হলো যে এই যে ভারত হঠাৎ করে আমাদের সীমান্তে, শিলিগুড়ি সীমান্তে এই ধরনের যুদ্ধ বিমান মোতায়েন করার পেছনের কারণ কি?
দেখুন, আপনার শিলিগুড়ি নেক বা চিকেন নেক, আমি দুপাশেই গিয়েছি। আপনার ওই পাশে নেপালের দুটি জেলা, সুনসারি এবং ঝাপা, আর এই পাশে আমাদের পঞ্চগড় জেলা, তার মাঝখানে এই ন্যারো করিডোরটা, এবং এটা স্ট্র্যাটেজিক্যালি নানান কারণে ইম্পর্টেন্ট। এখন সেখানে আপনার সেই বিষয়টি মাথায় রেখে, বিশেষ করে চায়নার সঙ্গে যে স্ক্যারমিশটা হয়েছিল সেই ষাটের দশকে, সেটি মাথায় রেখে এবং আপনার এই নকশালবাড়ি আন্দোলন সেই লিগেসিটা মাথায় রেখে, এবং সেই সঙ্গে আপনার এই যে ডোকলাম সেই বিষয়টা মাথায় রেখে ভারতীয়রা এখানে দুটি বিমান ঘাঁটি তারা এস্টাবলিশ করেছে।
হুম। হুম।
একটি হচ্ছে হাসিমারা আর একটি হচ্ছে বাগডোগরা। এখন এখানে স্বভাবতই তারা স্ট্র্যাটেজিক ইম্পর্টেন্স বিবেচনা করে এখানে রাফায়েল, যে অত্যাধুনিক ফ্রেঞ্চ বিল্ট যুদ্ধ বিমান এবং যথেষ্ট দামি, সেই বিমান তারা মোতায়েন রেখেছে।
হুম।
আর এর পাশাপাশি এস ফোর হান্ড্রেড, যেটা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সব আধুনিক এবং ইনভিনসিবল রাশিয়ান মেড, সেগুলো তারা সেখানে মোতায়েন রেখেছে। কারণ তাদের জন্য এটি হচ্ছে আহ জীবন মরণ সংকটের মতো একটা বিষয়। যদি আহ শিলিগুড়ি নেক কে ওভাররান করতে পারে, whoever it may be, Nepal হতে পারে, বাংলাদেশ হতে পারে, চায়না হতে পারে, জাস্ট থিওরিটিক্যাল ওয়ার গেম পার্সপেক্টিভে বললাম, তাহলে কিন্তু ভারত দ্বিখণ্ডিত হয়ে যাবে।
হুম।
তখন ভারতের প্রয়োজন পড়বে বাংলাদেশের ওপর দিয়ে আপনার তার উত্তর পূর্ব অঞ্চলের রাজ্যগুলোতে আপনার যোগাযোগ এবং লজিস্টিক্স পৌঁছে দেয়া অন্য কোনো মাধ্যম বা উপায় তাদের থাকবে না। তো ফলে তারা they can do anything and everything to protect Siliguri neck, এতে কোনো সন্দেহ নেই।
হ্যাঁ, তার মানে কি বাংলাদেশকে টার্গেট করে বাংলাদেশের ভিতরে তাদের যোগাযোগ ব্যবস্থা প্রয়োজন এবং বাংলাদেশকে নিয়েই তাদের ভবিষ্যৎ কোনো একটা পরিকল্পনার প্রেক্ষিতেই কি এই ধরনের মোতায়েন করা হয়েছে বলে আপনি মনে করছেন?
দেখুন, আপনার যেহেতু এই সম্ভাবনাগুলো আপনার ধূলিসাৎ হয়ে গেছে, এই রেল যোগাযোগ থেকে শুরু করে আপনার নৌ করিডোর থেকে শুরু করে সবকিছু কিন্তু এখন অতীত ইতিহাসের অংশ, আপনার ধূসর স্মৃতি
হুম। কোনোটাই সফল হতে পারেনি এ পর্যন্ত। হুম।
হয়নি। সেই কারণে যা আছে সেইটাকে কিভাবে প্রোটেক্ট করা যায়।
মানে শেখ হাসিনার আমলে তাদের বন্ধু, তাদের বন্ধুর আমলেও করতে পারেনি যেটা, এটা এই আমলে করতে পারবে বলে মনে করেন আপনি?
ডেফিনেটলি না। কারণ হচ্ছে সেই ধরুন সহায়ক পরিবেশও নেই, সেই রকমের মাইন্ডসেট সম্পন্ন আপনার শাসক গোষ্ঠীও নেই, এবং পানি কিন্তু অনেক দূর গড়িয়েছে, এবং মার্কিন যুক্তরাষ্ট্র এবং বাইডেন প্রশাসন তারাও কিন্তু সেখানে নেই। তো সুতরাং সেই জন্যে আপনার this is not the right time. এখন হচ্ছে আপনার ভাটারটা জোয়ারের সময় নয়, এটা অবশ্যই তারা বিবেচনায় রাখেন। এবং সে কারণেই সম্ভবত এই সাজ প্রস্তুতিমূলক যেটাকে আমরা বলি ডেটারেন্ট প্রিপারেশন, সেটি তারা সেখানে মজুত করেছেন। প্রায় আপনার ছত্রিশ সেনা নামিয়ে প্যারাট্রুপার নামিয়ে আপনার নানান রকমের ওয়ার গেম এক্সারসাইজ এগুলো তারা নিয়মিত করে যাচ্ছেন। তারপর আমাদের যে বর্ডার ম্যানেজমেন্ট সেটাও কিন্তু হিসাবে নিতে হবে। এখন যেহেতু আমাদের বর্ডারকে বলা হয়ে থাকে পোরাস বর্ডার, এবং স্যার সিরিল রেডক্লিফের কারণে এই বর্ডার ইনহারেন্টলি পোরাস, সেই জন্যে ভারতের ইসরায়েলি মডেল গ্রহণ করতে হয়েছে আপনার border management with reference to Bangladesh. এই নিরিখে তারা কাঁটাতারের বেড়া, ওয়াচ টাওয়ার সেগুলো আপনার নির্মাণ করেই ক্ষান্ত হননি, তারা কিন্তু বর্ডার রোড নেটওয়ার্ক তারা এস্টাবলিশ করেছেন ইতিমধ্যে।
হুম।
এবং আপনার এখানে ইসরায়েলের সহায়তায় টোয়েন্টি ফোর আওয়ার ভিজিলের ব্যবস্থাও করেছেন অন্তত বাংলাদেশ সীমান্ত। আপনার সেই নিরিখে ইসরায়েল ভারতকে, তাদের বন্ধু ভারতকে সহায়তা করার জন্য কলকাতায় তিন দিনের মেক শিফট কনসুলেটও স্থাপন করেছেন, যাতে দিল্লির আওরঙ্গজেব রোডে অবস্থিত তাদের যে ফাইভ মিলিয়ন ডলার খরচ করা যে আপনার আউটপোস্ট আছে, সেখান থেকে নিয়মিতভাবে প্রতি সপ্তাহে আপনার মিলিটারি অ্যাডভাইজাররা আসতে পারেন এবং আমাদের এই অঞ্চলের বর্ডার, বিশেষ করে আপনার শিলিগুড়ির নেক, তারা তাদের ভিজিলের মধ্যে সার্বক্ষণিক রাখতে পারেন। ইসরায়েলের যে সর্বাধুনিক প্রযুক্তি সেগুলো তারা এখানে ব্যবহার করতে সক্ষম হন।